স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বটি সাজানো হয়েছে যোগ সম্পর্কিত সমস্যা নিয়ে। ৬৩ পৃষ্ঠা, পৃষ্ঠা হচ্ছে ৬৩। বলা হয়েছে শিমু এক মাসে একটি গল্পের বইয়ের ১৫৪ পৃষ্ঠা পড়ে, পরের মাসে সে ২৭৫ পৃষ্ঠা পড়ে, সে দুই মাসে মোট কত পৃষ্ঠা পড়ে? দেখো এখানে কিন্তু বলা হয়েছে মোট কত পৃষ্ঠা পড়ে, তাহলে কি করতে হবে? মোট করতে হবে। আর মোট মানে কি? একত্রিত করা, যোগ করা। তাহলে আমরা কি করব? যোগ করব। তাহলে আমরা এইভাবে লিখতে পারি, প্রথম মাসে শিমু এক মাসে একটি গল্পের বইয়ের পৃষ্ঠা পড়ে কত পৃষ্ঠা? ১৫৪ পৃষ্ঠা। অতএব পরের মাসে পড়ে ২৭৫ পৃষ্ঠা। তাহলে ২৭৫ পৃষ্ঠার সাথে ১৫৪ পৃষ্ঠার সাথে ২৭৫ পৃষ্ঠা আবার কি হবে? যোগ হবে। কারণ এইখানে লেখা আছে মোট কত পৃষ্ঠা পড়ে, সে দুই মাসে মোট কত পৃষ্ঠা পড়ে। তাহলে আমার উত্তরে আসবে সে দুই মাসে মোট এত পৃষ্ঠা পড়ে। আসো আমরা কিভাবে লিখতে পারি দেখো এখানে আমি সাজিয়ে লিখে রেখেছি, শিমু একটি গল্পের বইয়ের এক মাসে পড়ে এত পৃষ্ঠা, ১৫৪ পৃষ্ঠা, অতএব পরের মাসে পড়ে ২৭৫ পৃষ্ঠা। তোমাদেরকে এইভাবে সাজাতে হবে, তোমরা এইভাবে সাজিয়ে নিবা। তারপরে দেখো আমি যোগটা করে নিলাম জাস্ট। ৫ আর ৪-এ কত হচ্ছে? ৯। ৭ আর ৫-এ কত? ৯। যোগটা তোমাদের যোগটাও করে দেখাচ্ছি। দেখো এখানে একটা সংখ্যা আমি হাতে গুনবো, ১ ২ ৩ ৪, তাহলে ৫ আর ৪-এ ৫ ৬ ৭ ৮ ৯, ৯ হলো, তাই ৯টা বসালাম এখানে। দেখো ৫ আর সাথে কত? ৭। আগে ৫ গুনে নাও, ১ ২ ৩ ৪ ৫, তাহলে ৫ আর সাথে কত? ৭ ৮ ৯ ১০ ১১ ১২, ১২-র এইখানে আমি বসালাম ২, হাতে থাকলো কত? ১। এই ১ আর ২-এ কত? ২ ৩, ১ আর ২-এ কত হচ্ছে? ৩, আর হাতে রেখে ৪, তাহলে এখানে আমি বসিয়ে দিলাম ৪২৯ পৃষ্ঠা। তাহলে সে দুই মাসে কত পৃষ্ঠা পড়ে? দুই মাসে পড়ে ৪২৯ পৃষ্ঠা। তাহলে অতএব আমি লিখতে পারি, অতএব সে দুই মাসে পড়ে, প্রশ্নটা ছিল সে দুই মাসে কত পৃষ্ঠা পড়ে, তাহলে আমি লিখতে পারি অতএব সে দুই মাসে পড়ে ৪২৯ পৃষ্ঠা। উত্তর হচ্ছে ৪২৯ পৃষ্ঠা। দেখো এবার দেখবো আমরা দ্বিতীয় নম্বরে, একটি বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীতে ১৩৬ জন ছাত্র আছে। ছাত্র কতজন? ১৩৬ জন ছাত্র আছে এবং ১২০ জন ছাত্রী আছে। দ্বিতীয় শ্রেণীতে মোট কতজন ছাত্রী আছে, শিক্ষার্থী আছে? তাহলে এইখানে তোমাকে প্রশ্ন করা হয়েছে শিক্ষার্থী আছে কতজন, তাহলে দ্বিতীয় শ্রেণীতে ছাত্র আছে কতজন? ১৩৬ জন এবং ছাত্র আছে ১৩৬ জন। আমরা লিখতে পারি দ্বিতীয় শ্রেণীতে ছাত্র আছে এতজন, ছাত্রী আছে এতজন, অতএব শিক্ষার্থীর সংখ্যা এতজন, আমরা যোগ করে লিখে দিতে পারি।
দেখো আমি সাজিয়ে নিলাম। এখানে যেহেতু আমাকে বলছে দুই শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কতজন, দ্বিতীয় শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কতজন ছিল, শিক্ষার্থী বলতে দুইটাতে মোট ছাত্র এবং ছাত্রীর সংখ্যা কতজন, তাহলে সেই অঙ্কটি আমি যোগই করব, যেহেতু মোট জানতে চাইছে। দেখো আমি দ্বিতীয় শ্রেণীতে ছাত্র আছে কতজন, 136 জন, আমি লিখে নিলাম। অতএব দ্বিতীয় শ্রেণীতে ছাত্রী আছে কতজন, 120 জন। এখানে একটা যোগ চিহ্ন দিয়ে নিবা, আমি দেইনি। এখন কি করব আমরা যোগ করে নিব। তাহলে 6 আর 0, তাহলে কি হবে 0 6 হবে, 3 আর 2 কত 5, 1 আর 1 কত 2। অতএব আমরা লিখতে পারি দ্বিতীয় শ্রেণীতে মোট শিক্ষার্থী আছে 256 জন, উত্তর 256 জন। 3 নম্বরে তোমাকে কি বলছে, দ্বিতীয় শ্রেণীতে ক শাখায় 123টি বই শিক্ষার্থীর মাঝে বিতরণ করা হলো এবং খ শাখায় 131টি বই বিতরণ করা হলো, মোট কতগুলো বই বিতরণ করা হলো? এখানেও কিন্তু তোমাকে মোট জানতে চাওয়া হয়েছে, মোট কতগুলো, সব মিলিয়ে কতগুলো। তাহলে সেটাকে আমরা কি করব, যোগ করে নিব। তাহলে আমরা লিখব ক শাখায় বই বিতরণ করা হলো 123টি এবং খ শাখায় বই বিতরণ করা হলো 131টি। অতএব মোট কতগুলো বই বিতরণ করা হলো, লাস্টে লিখবো অতএব মোট বই বিতরণ করা হলো এতটি। দেখো আমি লিখে রেখেছি, অঙ্কটি আগেই করে রেখেছি। ক শাখায় বই বিতরণ করা হলো কতটি, 123টি, 123টি। খ শাখায় বই বিতরণ করা হলো, বারবার কথাটি না লিখে শাখার নিচে ডট ডট দিয়ে দিলাম, বইয়ের নিচে ডট ডট, বিতরণের নিচেও ডট ডট দিয়ে দিলাম, যেহেতু বারবার কথাটি আসছে সেজন্য। তারপরে এতটি। তাহলে এখন দেখো আমরা যোগ করে নেব, 3 আর 1 কত 4, 2 আর 3 কত 5, 1 আর 1 কত 2, তাহলে 254টি। মোট বই বিতরণ করা হলো কতটি, 254টি। অতএব আমি এইখানে লিখে দেব মোট বই, প্রশ্নতে তোমাকে এইখানে প্রশ্ন করা হয়েছে মোট কতগুলি বই বিতরণ করা হলো, তাহলে আমরা শেষে লিখব কি, মোট বই বিতরণ করা হলো এতটি, উত্তর 254টি। 4 নম্বরে বলা হয়েছে একটি নার্সারিতে 120টি গোলাপ ফুল গাছ আছে এবং 127টি গাঁদা ফুলের গাছ আছে, ওই নার্সারিতে মোট কতগুলো ফুল গাছ আছে? তাহলে আমি লিখতে পারি গোলাপ ফুলের গাছ আছে নার্সারিতে, গোলাপ ফুলের গাছ আছে, এত লম্বা করে লেখার দরকার নাই, তোমরা ছোটো করে লিখবা। তোমরা লিখতে পারো, লম্বা করে লিখলেও তোমাদের কোনো মানে সাজিয়ে গুছিয়ে যত ভালোভাবে লিখবা তাই তো ভালো, কিন্তু তোমাদের জন্য যত শর্ট টেকনিক হয় সেটাই ভালো অঙ্কেতে, মোট কথা। তাহলে আমি লিখতে পারি গোলাপ ফুলের গাছ আছে 120টি, তারপরে কি লিখবো? অতএব গাঁদা ফুলের গাছ আছে 127টি, অতএব ওই নার্সারিতে মোট ফুলের গাছ আছে এতটি। এইখানেও দেখো তোমাকে জানতে চাওয়া হয়েছে মোট কতগুলো ফুল গাছ আছে, তাহলে আমাকে জানতে চাওয়া হয়েছে মোট কতগুলো ফুল গাছ আছে, তাহলে আমাকে কি করতে হবে? এটাকে গাঁদার সাথে গোলাপটাকে যোগ করে দিতে হবে, তাহলে হয়ে যাবে। দেখো আমি লিখে নিলাম নার্সারিতে গোলাপের গাছ আছে, গোলাপ ফুলের গাছ, শুধু আমি এটুকু লিখলেও পারি, গোলাপ ফুলের গাছ আছে 120টি, অতএব নার্সারিতে গাঁদা ফুলের গাছ আছে 127টি। তাহলে আমি কি করব? 120-এর সাথে 127 যোগ করব টি, তাহলে শূন্যের সাথে 7 যোগ করলে কত হবে? 7, 2 আর 2 যোগ করলে কত হবে? 4, তাই 4 বসালাম। 1 আর 1-এ যোগ করলে কত হবে? 2, তাই 2 বসালাম। এখন তোমাকে প্রশ্ন করা হয়েছে ওই নার্সারিতে মোট ফুলের গাছ আছে কতটি, তাহলে আমি এখানে কি লিখব? অতএব নার্সারিতে মোট ফুলের গাছ আছে 247টি। আমার উত্তর হচ্ছে 247টি। দেখো 5 নাম্বার, একটি পুকুরে 125টি শিং মাছের পোনা, 250টি মাগুর মাছের পোনা ছাড়া হলো, ওই পুকুরে মোট কতগুলো মাছের পোনা ছাড়া হলো? ওই পুকুরে তোমাকে প্রশ্ন করা হয়েছে মোট কতগুলো মাছের পোনা ছাড়া হলো, তাহলে আমি কি লিখতে পারি? শিং মাছের পোনা ছাড়া হলো এতটি এবং মাগুর মাছের পোনা ছাড়া হলো এতটি, অতএব ওই পুকুরে মোট মাছের পোনা ছাড়া হলো এতটি। তাহলে যেহেতু এই প্রশ্নতেও তোমাকে জানতে চাওয়া হয়েছে মোট কতগুলি, তাহলে আমি এটাকেও যোগ করে দেব। উপরের জায়গাটা বাদ, আমি কি লিখলাম? পুকুরে শিং মাছের পোনা ছাড়া হলো 125টি, অতএব পুকুরে মাগুর মাছের পোনা ছাড়া হলো 250টি। তাহলে 125-এর সাথে আমাকে কি করতে হবে? 250কে যোগ করতে হবে। দেখো তোমরা এভাবেও লিখতে পারো ছোটো করে, শিং মাছের পোনা ছাড়া হলো এতটি, পুকুরে লিখে লাগবে না, মাগুর মাছের পোনা ছাড়া হলো এতটি। অতএব তোমরা যোগ করে নিবা, 5 আর 0 5, 2 আর 7 সরি 2 আর 5 7, 1 আর 2 3। অতএব ওই পুকুরে মাছের পোনা ছাড়া হলো মোট 375টি। 6 নম্বরে, একজন ফল বিক্রেতা প্রতিদিন 360 টাকার আম বিক্রি করেন।
প্রথম দিনে তিনি 360 টাকার আম বিক্রি করেন, দ্বিতীয় দিনে তিনি এত টাকার 475 টাকার আম বিক্রি করেন। তিনি দুদিনে মোট কত টাকার আম বিক্রি করেন? এখানে জানতে চাওয়া হয়েছে তিনি দুই দিনে মোট কত টাকার আম বিক্রি করেন। তাহলে প্রথম দিনের সাথে আমি কি করব, দ্বিতীয় দিনটাকে যোগ করে দিব, তাহলে বুঝতে পারবো তিনি কত টাকার দুদিনে মোট কত টাকার আম বিক্রি করেন। তাহলে আমি কি লিখবো, প্রথম দিনে আম বিক্রি করেন এত টাকা, অতএব দ্বিতীয় দিনে আম বিক্রি করেন এত টাকা, অতএব তিনি দুই দিনে মোট আম বিক্রি করেন, যোগ করে বলবো এত টাকা, উত্তর হয়ে যাবে। দেখো আমি প্রথমে লিখে নিলাম, প্রথম দিনে আম বিক্রি করেন তিনি কত টাকার, 360 টাকার, এবং দ্বিতীয় দিনে তিনি আম বিক্রি করেন, 360 টাকা, অতএব দ্বিতীয় দিনে তিনি আম বিক্রি করেন 475 টাকা। তাহলে 360 টাকার সাথে 475 টাকা আমি কি করব, যোগ করে নিব। এই জায়গাটা যোগ করে নিছি, তোমরা যোগ করে নিবা। তারপরে শেষে কি লিখবো, অতএব মোট আম বিক্রি করেন দুদিনে এত টাকা, 835 টাকা। উত্তর 835 টাকা। তিনি দুদিনে কত টাকার আম বিক্রি করেন, 835 টাকার। দেখো যারা যুগে কোনো প্রবলেম, যদি কারো কোনো প্রবলেম থাকে তাহলে আমি যুগের অনেকগুলা ক্লাস দিয়েছি একদম জিরো লেভেল থেকে, তোমরা যারা দেখোনি দেখে আসতে পারো। 7 নম্বর ডাকটা দেখছি, ক্রিকেট খেলায় বাংলাদেশের জাতীয় দল প্রথম ইনিংসে 415 এবং দ্বিতীয় ইনিংসে 327 রান করে। ওই খেলায় বাংলাদেশ দল দুই ইনিংসে মোট কত রান করে? তাহলে আমরা লিখতে পারি প্রথম ইনিংসে এত রান, দ্বিতীয় ইনিংসে এত রান, অতএব মোট দুই ইনিংসে এত রান করেন। দেখো 7 নম্বরে লিখলাম প্রথম ইনিংসে এত রান, দ্বিতীয় ইনিংসে এত রান। 5 আর সাথে কত, 5 আর সাথে 12, 2 আত রয়েছে কত 1, 2 আর 1 3, আর হাতের একে 4, 3 আর 3 আর 4 7, 7 7, অতএব দুই ইনিংসে মোট এত রান। উত্তর হচ্ছে এত রান। একটি গ্রামের লোক সংখ্যা 400 জন আর একটি গ্রামের লোক সংখ্যা 320 জন, দুই গ্রামে মোট লোক সংখ্যা কত? 8 নম্বরে কি বলছে, একটি গ্রামের লোক সংখ্যা হচ্ছে 400 আর একটি গ্রামের লোক সংখ্যা হচ্ছে 320, দুইটি গ্রামের মোট লোক সংখ্যা কত? তাহলে আমি লিখতে পারি একটি গ্রামের লোক সংখ্যা 400 জন, অতএব আর একটি গ্রামের লোক সংখ্যা 320 জন, অতএব মোট দুই গ্রামে মোট লোক সংখ্যা এতজন। দেখো আমি এখানে সাজিয়ে রেখেছি 8 নম্বর, একটি গ্রামের লোক সংখ্যা কতজন, 400 জন, অতএব আরেকটি গ্রামের লোক সংখ্যা কতজন, 320 জন। 320-এর সাথে আমি কি করব, 400কে যোগ করে নেব।
একটি তোমরা যুগের যে চিহ্নগুলো আছে সেই চিহ্নগুলোও তোমরা দিয়ে দিবা, যেহেতু তোমরা যোগ করতেছো। আর একটি গ্রামের লোক সংখ্যা কতজন? এতজন। দুইটা আমি কি করব? যোগ করে নিব। 0 আর 0 যোগ করলে হয় 0, 2 আর 0 যোগ করলে হয় 0 2, 3 আর 4 যোগ করলে হয় 7। আমি লিখে নিলাম 720 জন। অতএব দুই গ্রামে মোট লোক সংখ্যা হচ্ছে 720 জন। তাহলে আমাদের উত্তর কত হলো? 720 জন। দেখো 975 যোগ 325 যুক্তি দিয়ে একটি গল্প তৈরি করো। তোমাকে কি বলছে? যুক্তি দিয়ে একটি গল্প তৈরি করতে। তাহলে আমরা যে যার মতো করে গল্পটি তৈরি করতে পারি, অসুবিধা নাই। গল্পটি এমনভাবে তৈরি করব যেন গল্পটি মানে এমন হয়, যুগ হয়। তাহলে আমি এইখানে কি লিখলাম দেখো, জুই আম কিনলো কত টাকার? 975 টাকার। জুই জাম কিনলো কত টাকার? 325 টাকা। অতএব জুই মোট খরচ করলো এত টাকা। আমি কি করলাম? লাস্টে যোগ করে দিলাম। 5 আর 5-এ কত? 10, 10-এ 0, হাতে রয়েছে কত? 1। 2, 7 আর 2-এ কত? 7 আর 2-এ 9, আর হাতের একে 10, 10-এর কত? 0, হাতে আছে কত? 1, 9 আর একে কত? 10, আর এইখানে যে 3 আছে তাহলে 13। বাম সাইডে যেহেতু কোনো সংখ্যা নেই সেজন্য এইখানে 13 13ই বসবে। তাহলে উত্তরটি আমরা কত হবে? 1300 টাকা। এই ছিল আজকে, এ পর্যন্তই। সকলের মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।